সো গাইস, তো গাইস সন্দীপ রেড্ডি VANGAর Spirit নিয়ে আর কি বলার আছে না, মানে এই ফিল্মটাকে নিয়ে আমি অনেক আপডেটসই আমার এই চ্যানেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে। But guys the thing is, যেমনটাকি আমরা শুনেছিলাম যে ভাই সে কিয়ারা আডবাণীকে এই ফিল্মটাতে প্রভাসের অপোজিটে কাস্ট করতে চলেছে, তো এমনটাই এক রিউমার শোনা গিয়েছিল, ঠিক আছে। But guys the thing is, এই মুহূর্তে জানা যাচ্ছে যে ভাই সে কিয়ারা আডবাণীকে এই ফিল্মটাতে অলমোস্ট কাস্ট করেই নিয়েছে, ঠিক আছে। শুধু এটাই না, এর সাথে কিন্তু আরও একটা সারপ্রাইজ আছে। সে কিন্তু এই ফিল্মে আরও এক বিখ্যাত অ্যাক্ট্রেসকে কাস্ট করতে পারে, ঠিক আছে। তো সে আর কেউ নয়, সে হচ্ছে নয়নতারা। গাইস, যাকে তোমরা জওয়ান মুভিতে দেখেছিলে, ঠিক আছে, শাহরুখের অপোজিটে। তো সেই নয়নতারাকেও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট চরিত্রে VANGA cast করতে পারে Spiritের জন্য। বাকি গাইস, তো এই দুই হিরোইনকে কিন্তু আমরা এই ফিল্মটাতে দেখতে চলেছি, আর দুজনেরই ক্যারিয়ার কিন্তু এই মুহূর্তে বলতে পারো তুঙ্গে, ঠিক আছে। দুজনেই কিন্তু বিগ বাজেট মুভিগুলোতে কাস্ট হচ্ছে, আর তাদের মুভিগুলো ঠিকঠাক বিজনেসও করছে, আর তারা রেলেভেন্ট আছে, ঠিক আছে। তো ইয়া, আর কিয়ারা আডবাণীর সাথে তো VANGA আগেও কাজ করেছে, লাইক কবির সিং, একটা ডেবিউ ইন বলিউড, তো তাকে তো সে সাকসেস এনেই দিয়েছে, তো সে তো তার জন্য লাকি, ঠিক আছে। বাকি দেখতে হবে যে ভাই নয়নতারাকে সে কী ইম্পর্টেন্ট চরিত্রে কাস্ট করতে চলেছে। তো বাকি গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এই ফিল্মটার ন্যারেটিভ কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে, ঠিক আছে। মানে এই ফিল্মটার হাই ভোল্টেজ ন্যারেটিভ হবে ভাই, তোমাদেরকে কারেন্ট শক দিয়ে দেবে, ঠিক আছে। মানে সেই লেভেলের কিন্তু স্ক্রিপ্ট VANGA prepare করেছে, তো be ready for the current. তো বাকি গাইস এ হচ্ছে আপডেট, তো এই মুহূর্তে এটাই জানা যাচ্ছে, ঠিক আছে। বাকি আর কি আপডেট আছে দেখা যাক। আর I don't know যে ভাই VANGA প্রভাসের জন্য কেমন একটা রোল লিখেছে, হু নোস। ভাই আমার কিন্তু একটু ডাউট আছে, ঠিক আছে, যে ভাই প্রভাস কি আদৌ পুল অফ করতে পারবে, প্রভাস কি আদৌ সন্দীপ রেড্ডি VANGAর এক্সপেকটেশনসকে ম্যাচ করতে পারবে?
I don't know ভাইয়া, যেহেতু VANGA আছে তো আমরা সেখানে আশা রাখতেই পারি যে ভাই সে VANGA, সে যেহেতু VANGA, সে অ্যাক্টারের মধ্যে থেকে রোল মানে অ্যাক্টিং পার করে নিতে সক্ষম, ঠিক আছে? তার মধ্যে কিন্তু সেই ক্যাপাবিলিটিস আছে, প্রভাসকে মেরে মেরে কাজ করে নেবে, ঠিক আছে? তো বাকি দেখা যাচ্ছে আর কী কী আপডেট আছে। বাকি এই ফিল্মটাকে কিন্তু নিয়ে কিন্তু একটা নেক্সট লেভেল হাইপ আছে, আর ধীরে ধীরে হাইপ বাড়ছে, ঠিক আছে? যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ভাই এখানে দুটো হিরোইন আছে, কিয়ারা আডবাণী অ্যান্ড নয়নতারা। তো আপাতত এটাই জানা যাচ্ছে ভাই তারা কাস্ট হচ্ছে, বাকি হয়তো এরা রিপ্লেসও হতে পারে, ঠিক আছে? বাকি দেখা যাক। তো ইয়া that's it. তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.